গোপনেই বিয়ের পিঁড়িতে বসছে ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। তবে দীর্ঘ ক্যারিয়ারের গুঞ্জন জড়ানো শাকিব খান না, পাত্র অন্য কেউ। তন্ময় বিশ্বাস নামে একজন IT বিশেষজ্ঞের সঙ্গে ঢাকার উত্তরায় একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আয়োজনে ঘরোয়া পরিবেশে বিয়ে হচ্ছে অপুর, এমন গুঞ্জন ছিল বুধবার সারাদিন জুড়ে। সত্তা ছবির অভিনেতা জিতু নোটা দুপুরে তার ফেসবুকে তন্ময় ও অপুর ছবি পোস্ট দিয়ে ক্যাপশনে লেখেন, শাকিব খান নয়, তন্ময় বিশ্বাসকে বিয়ে করছে অপু বিশ্বাস। আজ রাতে ঢাকার একটি হোটেলে দুই পরিবার একসঙ্গে তাদের বিয়েতে থাকবেন বলে জানান অপু। তবে স্ট্যাটাসটি কিছুক্ষণ পর ফেসবুক থেকে সরিয়ে নেন জিতু। তিনি একটি গণমাধ্যমের সঙ্গে এ নিয়ে কথাও বলেন। সে সময় ওই প্রতিবেদককে জিতু এও বলে যে অপুর বিয়ের ছবি রাতেই তিনি ওই প্রতিবেদককে দেবেন। জনপ্রিয় এ নায়িকার ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, অপুর বিয়ের বিষয়ে তারা কিছুই জানেন না। আর অপু তার মায়ের সঙ্গে এখন ভারতের শিলিগুড়িতে রয়েছে। বিয়ের গুঞ্জনটি তারা উড়িয়েই দিয়েছেন। প্রায় নয় মাস হলো মিডিয়া থেকে নিজেকে আড়ালে রেখেছে অপু বিশ্বাস। তিনি আড়ালে যাবার পর থেকেই বিভিন্ন গণমাধ্যমে তাকে ও জনপ্রিয় নায়ক শাকিব খানকে নিয়ে নানান মুখরোচক খবর প্রকাশ হয়। শুটিংয়ে না থাকলেও মিডিয়ার আলোচনায় বেশ উজ্জ্বল অপু। তাকে নিয়ে এসব গুঞ্জনের সত্যতা কতটা তা অপু আড়াল ভাঙলেই জানা যাবে। এদিকে এই খবরে ফেসবুক ব্যবহারকারীদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই ইতিবাচক কমেন্ট করলেও অনেকেই আবার কমেন্ট করলেন একেবারে লাগাম ছাড়া। ফেসবুকে একজন কমেন্টসে লেখেন, এই নিয়ে অপুর চারবার বিয়ে হলো মিডিয়ার কল্যাণে। আরেকজন লেখেন, মিডিয়া বিয়ে দিয়েছিল আর এখন মিডিয়ার জন্যে ভেঙে গেল। শরীফুল ইসলাম নামে একজন লিখেছে, কোথাকার কে একজন ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, সেটা সত্যতা যাচাই না করেই সংবাদ মাধ্যমগুলো প্রচার শুরু করে দিল, কি বিচিত্র।